বুধবার রাতে বীজপুর বিধানসভার অন্তর্গত কাঁচরাপাড়া অঞ্চলের চব্বিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা বিজেপি কর্মী নির্মল চন্দ্র দে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। সে সময় তাকে লক্ষ্য করে কিছু দুষ্কৃতিকারী তার উপরে ইট নিয়ে চড়াও হয়। এরপরে এই ঘটনা থেকে আশেপাশের লোকজন ছুটে আসতেই পালিয়ে যায় দুষ্কৃতিকারীরা। এরপরে স্থানীয়রা ওই বিজেপি কর্মীকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন।
বাপ্পা ছিল, বাপ্পাকে আমি
আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে বীজপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রবীর সরকার বলেন, এটা সম্পূর্ণ বিজেপির গোষ্ঠী কোন্দল।
বিকালবেলা আমার মনে হয় সময় বাড়িতে আসে,
আর এই ঘটনায় তৃণমূল কংগ্রেস কোনোভাবেই যুক্ত নয়।
আসে উনি গালাগালি করে
অন্যদিকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিজেপি সাংসদ অর্জুন সিং বলেন, বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর নির্দেশেই দুষ্কৃতিকারী তার উপর হামলা চালিয়েছে, এরই প্রতিবাদ করা হবে।
বলছে যে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, রামনবমীর র্যালি করা, পদযাত্রা করা বলে কোনো কারণ নেই মারা শুরু। আমি বলছি, মারছিস কেন, কেন মারছিস কেন, মারছিস কেন, মারা শুরু করে দিই।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রিভলভারটা বার করেছে, আমি তখন ওকে ধরে নিয়ে ঝাঁপিয়ে ফেল পড়ে গেছি। আর ওদিক থেকে ওই ছেলেটা এসে, আমার মনে হয় সম্ভবত ওর মধ্যে গদু বলে একটা ছেলেও ছিল।
কজনকে চিনতে পেরেছেন?
আমি দু দুজনকে চিনতে পেরেছি, সিসিটিভি ফুটেজ তো আছেই।
তাদের নাম কি?
কার নাম?
যে দুজনকে চিনতে পেরেছেন
একজনের নাম বাপ্পা, আর একজন মনে হয় ওটা গদু, কিংবা ওটা মনে হয় ইয়ে হবে।
এরা কারা?
এরা সব তৃণমূলের গুন্ডা বাহিনী, আবার কারা? বাপ্পা তো হচ্ছে ওই পেঁপে বাগানের ওখানে যান, ওখানে গিয়ে দেখবেন ও সারাদিন রাত ওখানে জুয়ো, মদ আর থানার কিছু পুলিশের প্রশ্রয় আছে ওদের প্রতি। আমার কাছে তো খবর আছে, আমাদের সব জায়গাতে আমার লোক আছে। বলছে বাড়িতে কার্তিক মহারাজকে আনা, আমার বাড়িতে কার্তিক মহারাজ এসেছিলেন পরশু দিন, মহারাজ এসছেন, তাকে নিয়ে বলছে কার্তিক মহারাজকে আনা, রামনবমীর শোভাযাত্রা বার করা, এই বলে মারে। এটা আমার কাছে যা খবর ছিল, ওরা পাঁচ সাত দিন ধরেই এই পরিকল্পনা করছে। এটা একদম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আমার কাছে যা খবর, অথেন্টিক খবর, সেটা হচ্ছে সেটা হচ্ছে হালিশহরের চেয়ারম্যানের মদতে এটা হচ্ছে। একদম হালিশহরের চেয়ারম্যানের ইনস্ট্রাকশনে এটা হচ্ছে। এটা ওখানে ওই গোবিন্দ দত্ত বলে একজন আছে, ওই যে নবনগরে ওখানে থাকে, মৎস্য ব্যবসায়ী, ওরা পুরনো মৎস্য ব্যবসায়ী। ওর বাড়িতে বসে এই ড্রিঙ্কস হয় এবং ওখানে বসে এই আলোচনা হয়, এবং এইটা পুরোটা রাত্রিবেলায় লাস্ট ওদেরকে টাস্ক দিয়ে যায় চেয়ারম্যান। একদম স্পেসিফিক আমি বলছি, হালিশহর মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের নির্দেশে এই ঘটনা ঘটেছে। আমি
বাড়ির সামনে মারধর, তাকে হামলা, বিজেপির রামনবমীর মিছিল করা।
বিজেপি তো রামনবমী মিছিল বের করে না, বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী মিছিল ছিল, মিছিলে আমরা সবাই ছিলাম, রাজুও ছিল। সেই দিন তো প্রায় সত্তরখানা পুলিশ দিয়ে সুবোধ অধিকারী বাড়ি প্রোটেকশন জন্য পুলিশ লাগিয়েছিল। তারপরে আবার পুলিশের ইনস্ট্রাকশনে ও সুবোধ অধিকারী ইনস্ট্রাকশনে ওই রাজুকে ওর বাড়ির সামনে মারধর করা হয়েছে। তো কাপুরুষের মধ্যে মতন করছে কেন? তো সাহস ছিল তো মিছিলে হামলা করতো। আমরা এইসব চুনোপুটির উপরে হামলা করার এতে নেই, কিন্তু এই জবাব আমরা দেব, এই জবাব পাবে তৃণমূল, এই জবাবটা পাবে। এর জন্য যা হবে হবে। ওই রাত্রিবেলা কারো বাড়ির সামনে পাঁচজনকে এরকমই সৈকত ভওয়ালকে পিটিয়ে মেরে দিয়েছিল, ও তো মরেই গেছিলো। আমি তো একটা বলছি কি, ও এরকম মূর্খ মতন মার খেলো কেন? তার সঠিক জবাব দিত। আর এখন তো কাউকে চুনোপুটিকে ধরার দরকার নেই।
যারা মেরে
যদি কোনো কর্মী মার খায়, এখন এমএলএ এমপিদেরকে ধরে ঘেরাও করতে হবে। কি ভাবছে এরা? এরা কি ভাবছে? যা ইচ্ছা তাই করে নেবে, আমরা চুপ করে বসে থাকবো? সারা বাংলা জ্বলছে, এখন দেখতে পাচ্ছে না? পঁচিশ লাখ লোক নিয়ে যখন এই চাকরিহারারা যখন নবান্ন ঘেরাও করবে, তারপরে মমতা ব্যানার্জি ক মিনিট টিকতে পারবেন? ওয়েট করুন, বেশি সময় নেই।
দাদা, থানায় এখনো পর্যন্ত এফআইআর হয়নি।
এফআইআর করবে না, আমি তো বলবো এফআইআর করাও দরকার নেই, এফআইআর করাও দরকার নেই, এফআইআর করবে নেবেও না এরা। আজ পর্যন্ত যে ঘটনা ঘটেছিল, যে আমি এফআইআর করেছিলাম, সেটাই এফআইআর নিল না। তাই এফআইআর করা তো কোনো যুক্তি নেই। এখন সামনাসামনি লড়াই করতে হবে। এখন এফআইআর ফেফআইআর টাইম চলে গেছে।
বাড়ির লোক আতঙ্কে দিন কাটাচ্ছে।
বাড়ির তো কোনো লোক নেই, ওর একটা ছেলে আছে, মা আছে। দেখুন, পশ্চিমবাংলা সবাই আতঙ্কে ভুগছে, বিজেপি ভুগছে, সিপিএম ভুগছে, সাধারণ মানুষ ভুগছে, মহিলা ভুগছে। রাস্তায় হাঁটলে পাঁচ হাজার টাকা ফিস দিতে হবে, একটা বিধবা মহিলাকে বলাৎকার করবে, মুসলমান মুসলমানকে মারছে, আর একদিকে মুসলমানরা vote দেওয়ার সময় আবার তৃণমূলকেই vote দেয়। তো এখন কোনো ওই এফআইআর তো আমি বলবো করাই উচিত না। আমার যদি কথা শুনে এফআইআর করা উচিত না। আর যে যারা মারিয়েছে তাদের সঙ্গে বুঝে নেওয়া, বুঝে পড়া দরকার আছে। এফআইআর করে কোনো লাভ নেই।
তৃণমূল বলছে তৃণমূল বলছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব।
আরে বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে তো ঠিক আছে, এইটা যাতে মনে রাখে কি বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, এই কথাটা মনে রাখে। কেন সিসিটিভি ফুটেজে আমরা সবাইকে চিনি, আমাদের বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব আছে, সেটাই আমরা প্রমাণ করে দেবো কি হ্যাঁ বিজেপি এটা গোষ্ঠীদ্বন্দ্বই আছে। তখন তৃণমূল কান্নাকাটি করবে না। আর তখন তৃণমূলে বড় ওই যারা নেতা এখন পুলিশের বড় বড় অফিসাররা, তারা আবার কান্নাকাটি করবে না কি এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আছে।
যারা মেরেছে তারা কেউ না, তারা তৃণমূলের সঙ্গে
আরে বাবা, কেউ নেই তো, তারপরে তো সে জবাব পেবে, তখন আবার যাতে না বলে কিনা তৃণমূলে যেরকম ওই সন্তোষ যাদব যখন তাকে পিটিয়ে মেরে দিল, তো সেই সন্তোষ যাদব নাকি এসেট ছিল তৃণমূলে। সেই সন্তোষ যাদব শ্রাদ্ধতে সাতশো লোকের না সাত হাজার লোকের খাওয়া অ্যারেঞ্জমেন্ট করেছিল, সত্তরটা লোক গেছিলো ওর শ্রাদ্ধ খেতে। এইটু বুঝে নিন কি তৃণমূলের অবস্থা কী আছে। সব রান্নাটা খাবার দাবার সব ফেলতে হয়েছিল।
তার নাম রাজু দে, তাকে বীভৎসভাবে মারা হয়েছে, হত্যার চেষ্টা করার নিয়ে কি বললাম
না, এই ব্যাপারে আমাদের দলের সাথে কোনো সম্পর্কই নেই। আপনারা খুব ভালোভাবেই জানেন এবং আপনারাও মাঝে মাঝেই কভার করছেন, সারা বাংলা জুড়ে বিজেপির নিজেদের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ভীষণভাবে প্রবল এবং সক্রিয়ভাবে কাজ করছে। বীজপুরও তার বাইরে না, হালি শহরও তার বাইরে না। এখানেও বিজেপির মণ্ডল ফণ্ডল নিয়ে একটা বিশাল গোষ্ঠীদ্বন্দ্ব চলছে। দুদিন বাদ বাদই আপনারা দেখবেন যে আমাদের জেনারেল মিছিলগুলোতে বিজেপির কর্মকর্তারা যাচ্ছে। যেমন গতকালই হয়েছে হনুমান জয়ন্তীর মিছিলে আমাদের বিধায়ক হেঁটেছে, আমাদের দুই পৌরসভার চেয়ারম্যানরা হেঁটেছে, আমাদের নেতৃত্বরা হেঁটেছে, প্রচুর সংখ্যক সমর্থক আমরা হেঁটেছে। আমরা ধর্ম নিয়ে রাজনীতি বিশ্বাস করি না, বিজেপিরও কেউ কেউ ধর্ম নিয়ে রাজনীতিতে বিশ্বাসী না, তাই তারাও এসেছে। এই নিয়েও ওদের ভেতরে প্রচণ্ড চরম অশান্তি আছে। যেমন ধরুন আমরা গত ছ তারিখে রামনবমীর একটা মিছিলে যোগদান করেছিলাম, আবার পাল্টা বিজেপির পক্ষ থেকেও অন্য নাম নিয়ে একটা রামনবমীর মিছিল হয়েছিল, সেখানে ওদের অনেকেই অনুপস্থিত ছিল। কারণ আমি মনে করি না আমি মনে করি না বিজেপির এইটুকু স্ট্রেংথ আছে, তাহলে অত লোক কম হলো কেন? তাহলে অত লোক কম হলো কেন? তার মানে গোষ্ঠীদ্বন্দ্ব চরম আকার ধারণ নিয়ে যে সেই গোষ্ঠীদ্বন্দ্বেরই ফলস্বরূপ এটা ঘটেছে।
শিকার, গোষ্ঠীদ্বন্দ্বের শিকার,
অবশ্যই হান্ড্রেড পারসেন্ট।
কার সঙ্গে কার গোষ্ঠীদ্বন্দ্ব?
সেটা তো আপনারা তদন্ত করবেন, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না, সেটা আপনারা তদন্ত করে বার করুন। আর প্রশাসন আছে, প্রশাসন নিশ্চয়ই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।